বাঙালি কন্যে মোহিনীর কারণেই রহমান-সায়রার বিচ্ছেদ। ফিসফাস শুরু হতেই মুখ খুললেন আইনজীবী। AR রহমান ও তাঁর স্ত্রী সায়রা বানু তাঁদের ২৯ বছরের দাম্পত্য জীবনে ইতি টানছেন। বুধরাতে এই খবর প্রকাশ্যে আসতে অনেকেই অবাক। কাকতালীয়ভাবে রহমান ও তাঁর স্ত্রী বিচ্ছেদের কথা ঘোষণা করতে না করতেই আরও এক বিচ্ছেদের খবর। তিনি রহমানের সহযোগী, সুরকারের ট্রুপের বেসিস্ট। নিজের শিল্পের কারণে অল্প বয়সেই ভালো নামডাক করেছেন বাঙালি মেয়ে মোহিনী দে। রহমানের বিচ্ছেদের ঘণ্টাখানেকের ব্যবধানে মোহিনীও তাঁর সুরকার স্বামীর সঙ্গে বিচ্ছেদের কথা ঘোষণা করেন। আর তারপরেই দুইয়ে দুইয়ে চার করতে শুরু করেন অনেকে। সমাজের নীতি পুলিশেরা আঙুল তুলতে শুরু করেন মোহিনীর দিকে। তাদের ধারণা, এই বঙ্গলনার কারণেই নাকি ঘর ভেঙেছে সুরকারের। এই বিচ্ছেদ নিয়ে AR রহমানের স্ত্রীর আইনজীবী বন্দনা শাহ জানিয়েছেন, দীর্ঘ তিক্ততা এই বিচ্ছেদের নেপথ্য কারণ। উভয় পক্ষই আপ্রাণ চেষ্টা করেছিলেন মিটিয়ে নিতে, কিন্তু তা আর সম্ভব নয়। ফলে দীর্ঘ দাম্পত্যের পর এই সিদ্ধান্ত নিতে যথেষ্ট কষ্ট হয়েছে তাঁর। কিন্তু সায়রা অপারগ। তাদের বিচ্ছেদের পর বিপুল অঙ্কের খোরপোশ পাবেন সায়রা, এই নিয়ে ইতিমধ্যেই নানা কথা শোনা যাচ্ছে বিভিন্ন মহলে। তবে সেই সব কথা উড়িয়ে দিয়েছেন সায়রার আইনজীবী। তিনি পাশাপাশি এ বিষয়টাও স্পষ্ট করেছেন, রহমান সায়রার বিয়ে ভাঙলেও বন্ধুত্ব অটুট। এরপর স্পষ্ট ভাষায় তিনি জানান, তাদের এই বিচ্ছেদের সঙ্গে মোহিনীর কোনো সংযোগ নেই। তাদের আইনজীবীর কথায়, সায়রা এবং মিস্টার রহমান নিজেরাই এই সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘ সময় ধরে চলা প্রতিটা বিয়ে ওঠাপড়ার মধ্যে দিয়ে যায়। তারা মর্যাদাপূর্ণভাবে এই বিয়ে শেষ করছেন। রহমান আর সায়রা সব সময় একে অপরকে সম্মান করবেন এবং মঙ্গল কামনা করবেন।